প্রশ্নের আগ্নেয়গিরির মুখে বসে রয়েছেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত এগারো বছর ধরে এড়িয়ে গিয়েছেন অনেক প্রশ্ন, উত্তর দেননি। কিন্তু প্রশ্নগুলো একটিও অপ্রাসঙ্গিক হয়ে যায়নি, বরং একটার পর একটা জমা থেকে গেছে। স্ট্যান্ডিং কমিটির বৈঠকে সেরকমই বেশ কিছু প্রশ্ন ধেয়ে এলো মোদী সরকারের দিকে। তবে এসব প্রশ্ন অপারেশন সিন্দুরের আগের এবং পরের পরিস্থিতি নিয়ে। সরকারের তরফে উত্তর দেওয়ার জন্য কোনো মন্ত্রী সেখানে ছিলেন না। এগিয়ে দেওয়া হয়েছিল দেশের বিদেশ সচিব বিক্রম মিশ্রিকে। কিছু প্রশ্নের উত্তর দিয়েছেন তিনি, কিছু প্রশ্ন বিদেশ মন্ত্রকের পক্ষে দেয়া সম্ভব নয় বলে জানিয়েছেন। সব মিলিয়ে বিষয়টা রীতিমতো ঘোরালো হয়ে উঠেছে। এই এপিসোডে ওই স্ট্যান্ডিং কমিটির বৈঠকের সঙ্গে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় বিশ্লেষণ করব। বিজেপির নিজস্ব সাংসদ, বিরোধী সাংসদ সব মিলিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের একান্ন জনকে নির্বাচিত করেছেন নরেন্দ্র মোদী। তারা সাত ভাগে ভাগ হয়ে সাত সমুদ্র পেরিয়ে বিভিন্ন দেশে ভারতের এই পাকিস্তান অপারেশনের বাধ্যবাধকতা ইত্যাদি নিয়ে বার্তা দিয়ে আসবেন। যথারীতি এই নির্বাচন নিয়েও মোদী সরকারের লুকোচুরির বিষয়টা সামনে এসেছে। গত এগারো বছরে কয়েক হাজার কোটি টাকা খরচ হয়েছে নরেন্দ্র মোদীর বিদেশ যাত্রায়, আর এবার আরো কয়েক কোটি টাকা খরচ করা হবে। টাকাটি যাবে কিন্তু আমার আপনার পকেট থেকেই, আর তার বদলে কি পাবো সেটাও এখন বড় প্রশ্ন। এসব নিয়েই আজকের এই গুরুত্বপূর্ণ এপিসোডটি। ভিডিওটি পুরোটা দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। স্ট্যান্ডিং কমিটির বৈঠক বলুন, রাস্তাঘাটে আমজনতার কথাই বলুন, বা আমাদের মতো স্বাধীন সাংবাদিকতায় যারা আছি তাদের কথাই বলুন, সবারই এখন নানা প্রশ্ন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে। একমাত্র অন্ধভক্ত এবং গদি মিডিয়ারই কোনো প্রশ্ন থাকে না, বা থাকলেও তারা বলতে পারেন না। স্ট্যান্ডিং কমিটির বৈঠক হলো বিদেশ সচিব বিক্রম মিশ্রির সভাপতিত্বে। সেখানে বিজেপির সাংসদ যেমন ছিলেন তেমনই হাজির ছিলেন বিপক্ষের সাংসদরাও। এখানে বিপক্ষের সাংসদদের তরফ থেকে মোক্ষম কয়েকটি প্রশ্ন করা হয়েছিল। তবে প্রথম প্রশ্নটি বা প্রথম প্রস্তাব যেটি ছিল বিপক্ষের তরফে, তা নরেন্দ্র মোদী এবং তাদের IT সেলের পক্ষে চূড়ান্ত অস্বস্তিকর।
এই মুহূর্তে ভারতের গ্রামেগঞ্জের বাচ্চা বাচ্চারাও ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রিকে চেনে। অপারেশন সিন্দুর শুরু হওয়ার পরের দিন থেকেই বিদেশ সচিব অত্যন্ত পরিশীলিত ভাষায়, পেশাদারি দক্ষতায় প্রতিদিন প্রেস ব্রিফিং করেছেন। তার দুই পাশে ছিলেন দুই ফৌজি, কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিং। গত দশই মে সন্ধ্যায় ভারত সরকারের তরফে বিদেশ সচিব বিক্রম মিশ্রি যুদ্ধবিরতির কথা ঘোষণা করেন। এর আগে গোটা পৃথিবী জেনে গেছে যুদ্ধবিরতি হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই সবার আগে সিজফায়ারের কথা ঘোষণা করে দিয়েছেন। কিন্তু এরপরেই শুরু হয়েছিল ট্রোল বাহিনীর খেলা। আচমকা যুদ্ধবিরতি কেন এবং যুদ্ধবিরতি বিষয়ে কেন নাক গলালেন ট্রাম্প, এই প্রশ্ন যখন উঠতে শুরু করেছে তখন সেই প্রশ্নের অভিমুখ ঘুরিয়ে দেওয়ার জন্যে ট্রোল বাহিনী শুরু করেছিল অন্য খেলা। তারা বিক্রম মিশ্রিকেই ভিলেন বানিয়ে তাকে, তার পরিবারকে, তার কন্যাদের গালিগালাজ করতে শুরু করে সমাজ মাধ্যমে। ভারতের শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত স্তরের মানুষ এর প্রতিবাদ করলেও সবচেয়ে আশ্চর্যের বিষয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা তার মন্ত্রিসভা বা বিজেপির পক্ষ থেকে এ নিয়ে টু শব্দটি পর্যন্ত করা হয়নি। স্ট্যান্ডিং কমিটির বৈঠকে বিপক্ষের সাংসদরা বিক্রম মিশ্রিকে তার পেশাদারিত্বের জন্য ধন্যবাদ জানান এবং একই সঙ্গে মনে করিয়ে দেন এই জঘন্য ট্রোলিংয়ের বিপক্ষে তারাও রয়েছেন। এ বিষয়ে তারা একটি প্রস্তাব পাশ করাতে চান। আশ্চর্যের বিষয়, স্ট্যান্ডিং কমিটির বৈঠকে উপস্থিত বিজেপির সুধাংশু ত্রিবেদী সমেত অন্য বিজেপি নেতারা এখানে একমত হয়ে যান। কি কাণ্ড বলুন তো? তবে অভিজ্ঞ আমলা বিক্রম মিশ্রি এই প্রস্তাব লিখিতভাবে আর করতে দেননি। কিন্তু এখানেই শেষ নয়, এই প্রস্তাবের পরেই একে একে একটার পর একটা প্রশ্ন ধেয়ে আসতে শুরু করে সরকারের দিকে, মানে সরকারের একমাত্র প্রতিনিধি বিক্রম মিশ্রির উদ্দেশ্যে। সবচেয়ে জরুরি প্রশ্নটাই তো গত কয়েকদিন ধরে ভারতের বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে করা হয়েছে লাগাতার, সেটি হলো এই যুদ্ধের সময় ভারত বন্ধু হিসেবে কাউকে পেল না কেন? এটা তো ভারতের বিদেশ নীতির ব্যর্থতা। কেন এমন হলো? তুরস্ক অপারেশন সিন্দুরের সময় খোলাখুলি পাকিস্তানের পক্ষ নিয়ে দাঁড়িয়ে গিয়েছিল। যুদ্ধবিরতির পর ভারতের তরফে তুরস্কের সঙ্গে ব্যবসা বাণিজ্যের বিষয়ে কিছু বিধিনিষেধ আরোপ করা হয়েছে ঠিকই, কিন্তু সে তো ভিন্ন প্রশ্ন। আসল প্রশ্ন হলো, তাহলে এতদিন এত দেশ ঘুরে এত টাকা খরচ করে ভারতের প্রধানমন্ত্রী করলেনটা কি? একই সঙ্গে এই প্রশ্ন উঠল, যে সমস্ত সন্ত্রাসবাদী পহেলগামে এই নৃশংস হত্যাকাণ্ড ঘটালো তারা গেল কোথায়? তাদের বিষয়ে কোথাও কোনো রকম সংবাদ নেই কেন?
পহেলগামের ঘটনা বা তারপরের নিরাপত্তাজনিত প্রশ্নের উত্তরে বিক্রম মিস্ত্রি জানিয়ে দিলেন, এটা স্বরাষ্ট্র মন্ত্রকের বিষয়, তাই বিষয়টি তার জানা নেই। আর স্বরাষ্ট্র মন্ত্রক মানে অমিত শাহের মন্ত্রকের কোনো প্রতিনিধি এই মিটিংয়ে নেই, তাই উত্তরটা আপাতত ধামাচাপা দেওয়া গেল। কিন্তু এই বৈঠকের পরে বিজেপির IT সেলের প্রধান অমিত মালবিয়া তার নিজস্ব এক্স হ্যান্ডেলে একটি মারাত্মক কাণ্ড করে বসলেন। বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে লক্ষ্য করে এক বিচিত্র পোস্ট করলেন তিনি। সেখানে একটি ছবিতে রাহুল গান্ধীর অর্ধেক মুখের সঙ্গে পাকিস্তানের সেনাপ্রধানের অর্ধেক মুখ জুড়ে দেওয়া হলো। মানে বোঝানোর চেষ্টা করা হলো রাহুল আর পাকিস্তানের সেনাপ্রধানের কোনো তফাৎ নেই। কেন এটা করা হলো? তার কারণ ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করের বিবৃতি নিয়ে প্রশ্ন তুলেছেন রাহুল। ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বিবৃতিতে বলেছিলেন, অপারেশন সিন্দুরের শুরুতে এই বিষয়টা জানানো হয়েছিল পাকিস্তানকে। রাহুল গান্ধী সরাসরি এটিকে দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা বলেই উল্লেখ করেছেন। একটু খেয়াল করে দেখুন, এই পুরো পর্যায়ের মধ্যে কোথাও কিন্তু নেই নরেন্দ্র মোদী, প্রতিরক্ষা মন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী। হঠাৎই যেন খবর থেকে তারা গায়েব হয়ে গেছেন। ব্রিফ করছেন কে? কখনো বিদেশ সচিব বিক্রম মিশ্রি, কখনো বা কিরেন রিজিজু। আর প্রশ্নের পর প্রশ্ন জমে যাচ্ছে, কিন্তু ভারতের প্রধানমন্ত্রী এই প্রশ্নের আগ্নেয়গিরির উপরেই চড়ে বসে আছেন। এখন সহজ একটা প্রশ্ন, ভারতের যে প্রতিনিধি দল বিদেশে গিয়ে অপারেশন সিন্দুরের বিষয়ে অন্যদের জানাবেন, বোঝাবেন, তারা নিজেরাই তো সরকারের কাছে প্রশ্নকর্তা। তারা বিদেশে গিয়ে অন্যের প্রশ্নের উত্তর দেবেন কি করে? তারা নিজেরাই তো অনেক প্রশ্নেরই উত্তর পাননি। আমেরিকা, ব্রিটেন বা অন্য যে কোনো দেশে গিয়ে ভারতের প্রতিনিধি দল যখন কথা বলবেন, তখন কি এই প্রশ্নগুলো ধেয়ে আসতে পারে না? প্রশ্ন উঠতে পারে না ভারতের মুসলিমদের অবস্থা এত কোণঠাসা কেন? কর্নেল সোফিয়া কুরেশিকে সন্ত্রাসবাদীদের বোন বলার পরেও কেন শাস্তি হয় না বিজেপির মন্ত্রীর? আদালতের নির্দেশের পরেও কেন কায়দা করে এফআইআর লিখে তাকে বাঁচানোর চেষ্টা করা হয়? কেন অশোকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আলী খান মেহমুদবাদকে কুরেশির প্রশংসা করায় এবং মুসলিমদের উপরে অত্যাচার কথা তুলে ধরায় দেশদ্রোহিতার মামলায় পুলিশ দিয়ে গ্রেপ্তার করানো হয়? ভারতের প্রতিনিধি দলের কাছে এর কোনো উত্তর রয়েছে?
Pahalgam নিয়ে যারা নিজেরাই প্রশ্নের উত্তর পাননি, যারা নিজেরাই জানেন না সন্ত্রাসবাদীরা কারা, কোথা থেকে এসেছিলেন এবং কেন তাদের খুঁজে পাওয়া গেল না, তারা কি উত্তর দেবেন? যুদ্ধবিরতি ডোনাল্ড ট্রাম্প ঠিক কোন অধিকারে ঘোষণা করলেন এবং ভারত কোন শর্তে যুদ্ধবিরতি মেনে নিল, তারা বিদেশে গিয়ে কি বোঝাবেন? প্রশ্ন প্রচুর, কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, এই প্রতিনিধি দল বিভিন্ন দেশে কাদের সঙ্গে দেখা করে কি তথ্য দেবেন? স্বয়ং প্রধানমন্ত্রী তিয়াত্তরটি দেশে একাধিকবার, মোট প্রায় দুশোরও বেশিবার সফর করেছেন। তিনি যখন বিদেশের সমর্থন আদায় করতে পারেননি, এই প্রতিনিধি দলের একটি সফরে কোন ম্যাজিকে সেই সমর্থন আদায় করা যাবে? সাত ভাগে যাওয়া এই একান্ন জন সদস্যের প্রতিনিধি দল পৃথিবীর বিভিন্ন প্রান্তে ঠিক কত কোটি টাকা এভাবে খরচ করে দিয়ে আসবে তার হিসেব এখনো হয়নি। এই প্রতিনিধি দলের নির্বাচনও যথেষ্ট বিতর্কিত। প্রতিটি বিরোধী রাজনৈতিক দল জানিয়েছিল তাদের জিজ্ঞাসা না করে একতরফাভাবে প্রতিনিধি নির্বাচন করা হয়েছে। কিরেন রিজিজু অবশেষে জানিয়েছেন তারা কোনো দলের সঙ্গে আলোচনা করেননি, নিজেরাই প্রতিনিধি নির্বাচন করেছেন। তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়াচ্ছে? এ ব্যাপারে মতামত জানাবেন আপনারা কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।